আসসালামু আলাইকুম viewers, All Job News and Education চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের প্রাইমারি নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়ে বিস্তারিত কথা বলবো, সো ভিডিওটি কন্টিনিউ করুন।
প্রাইমারি নিয়োগ সংক্রান্ত আপনাদের যে কোটা নিয়ে আপনারা বিভিন্ন দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভুগতেছেন, তাদের বিষয়টি আজকে ক্লিয়ার করব এই ভিডিওর মাধ্যমে। ধরে নেন আপনি টোটাল 100 জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে প্রাইমারিতে। তো 100 জনের মধ্যে আপনার 20% যেহেতু বিজ্ঞান কোটায় নিয়োগ দেওয়া হবে, সেখান থেকে আপনার 20% 93 জনের মধ্যে হবে 18.6 জন। ধরে নেন 19 জন নিয়োগ পাবে 93 জনের মধ্যে বিজ্ঞান কোটায়, বাকি 74 জন নিয়োগ পাবে বিজ্ঞান, মানবিক, কমার্স সব মিলিয়ে 100% এরকম। বিষয়টি হচ্ছে আসলে আপনারা যে ভুল ধারণার ভিতর ছিলেন যে শুধুমাত্র মনে হয় 100 জনের মধ্যে ধরেন 20 জন নেবে বিজ্ঞান কোটায়, বাকি সব 80% যাবে অনন্য কোটায়, বিষয়টি এমন না। 20% এখানে বাধ্যতামূলক আপনার বিজ্ঞান থেকে নিতেই হবে। এটা কিন্তু বিজ্ঞানে যারা পড়াশোনা করেছেন তাদের জন্য কিন্তু এটা একটি সুবর্ণ সুযোগ। তো আপনারা অন্য কোনো বিষয় নিয়ে হতাশ হবেন না। এটাই ছিল আজকের ভিডিওর বিষয়।